এই এই দেখছো দুই বোন কেমনে ঝগড়া করতেছে? এই দাও দাও দাও, ও ছোট আপু না, দাও দাও ওকে। দেখছো দুই বোনের ঝগড়া দেখো। স্নেহা ছাড়ো ওর হাতটা, দেখো তো। আমি কিন্তু এখন রাগ করবো। দাও দাও দাও, ও একটু দাও, দেখো দাও। নিয়ে নিছো, নিয়ে নিছো আপু থেকে। পালাইতেছে পালাইতেছে পালাইতেছে।
ধরে আজকে সাবা
আস্তে আস্তে
সাবা।
আয় ছাড়ো ছাড়ো, কান্না করবে, ছাড়ো ছাড়ো। এনে বসো, এখানে বসো, এনে বসো। আপু ধরবে না, ধরবে না, ধরবে না, বসো। আয় স্নেহা, আ দাও, দূরে যাও, দূরে যাও, ওর থেকে দূরে যাও, সরো। দেখেন তার, আহা আবার দাও ওকে, দাও দাও ওকে দাও। তারা দুই বোন ঝগড়া করতেছে অনেকক্ষণ থেকে, দেখেন একটু বিষয়টা। ও পালাইতেছে পালাইতেছে পালাইতেছে। স্নেহা ছাড়ো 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 ছাড়ো। আপু ধরে, আপু ধরে, এখানে বসো। আয় স্নেহা, ধরবা না আর, আর ধরবা না, চলো সরো, ধরবা না আর। দেবে না, দেবে না, দেবে না। আহা স্নেহা দেখো তো কেমন করে ওর সঙ্গে। সাবা সাবা দেবে না, দেবে না, দেবে না। নিয়ে নিল সাবা, সাবা আপু নিয়ে নিছে। উঠো, ধরো, যাও আপুকে ধরো, আপুকে ধরো, যাও যাও আপুকে ধরো, ধরো ধরো আপুকে ধরো, ধরো ধরো ধরো, যাও যাও ধরো। স্নেহা ওকে ধরতে দাও, ও ছোট মানুষ না। যাও যাও যাও, নাও নাও নাও। ও পালাইতেছে পালাইতেছে, ও পালাইতেছে। আস্তে আস্তে ও পড়বে পড়বে, পালাইতেছে সে কেমনে। দেবে না, দেবে না, দেবে না। আর এই মেয়েটা দেবে। এই যে এই যে এই যে নাও, এই যে এই যে।
সাবা কি খুশি, আপুর কাছ থেকে নিয়ে নিছো? হ্যাঁ, আম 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 আম। আপুকে ধরো ধরো ধরো, যাও আপু নিয়ে নিল, যাও যাও আপুর কাছে যাও, এই যে নিয়ে আসো, নিয়ে আসো, যাও নিয়ে আসো, নিয়ে আসো। আহারে, যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আপুর কাছ থেকে নিয়ে আসো। থাকো ওখানেই থাকো, ওরম করো না, ওকে একটু ধরতে দাও, ছোট মানুষ না। যাও যাও নিয়ে আসো আম্মু, সাবা নিয়ে আসো, যাও আপুর কাছ থেকে নিয়ে আসো, যাও নিয়ে আসো, নিয়ে আসো,
ফোন ধরো।
যাও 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 নিয়ে আসো, নিয়ে আসো, যাও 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 নিয়ে আসো, নিয়ে আসো। সে কেমনে পালাইতেছে দেখেন, ওর কাছ থেকে নিয়ে দেয় দৌড়। নেবে না, নেবে না, নেবে না, নেবে না, নেবে না। সে দেখেন একেবারে এসে আমার কোলের উপরে বসে গেছে, কি একটা অবস্থা। এই যে আপু, আপু পিছনে, তুমি এদিকে যাও, এখানে বসো তুমি, দেখি দেখি এখানে বসো তো।
আমার কাছে বড় ললিপপ আছে।
এই যে আবার নিতে যাও তোর কাছে। নেবে না, নেবে না, নেবে না, নেবে না, নেবে না, আচ্ছা আচ্ছা নেবে না, নেবে না, এই যে এদিকে থাকো। তো ফাইনালি এই যে ওর দিকে যাইতে ধরো তো দিন দিন পালাইতেছে, পালাইতেছে, দেখেন পালাইতেছে।
আমাকে একটু দাও।
দেবে না, দেবে না, দেবে না, যাও নিয়ে আসো, নিয়ে আসো। তো যাই হোক, এই দুই বোনের এই মিষ্টি ঝগড়াটা আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই সোনামণি দুটোর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।